ও ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান।
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তা ওই যে ঈদের সময় যে টাকা দিলাম না, তিন হাজার টাকা, তাহলে তো মেলা দিন হয়ে গেছে ভাই।
হ্যাঁ, তিন হাজার টাকা ধার করে নিয়েছিলাম, তো একটু অভাবের মধ্যে পড়ে গেছি, তো কাজ কামও তো সেভাবে না।
ভাই আমার না দিলে হবে না ভাই।
আর একটু ওই একজনের কাছ থেকে, হুজুরের কাছ থেকে অল্প কিছু টাকা নিয়ে বাজার করতে যাচ্ছি ধার করে। এই এই আর কটা দিন সময় দাও, ওই সামনের মাসে দিয়ে দিব আমি টাকা।
ও তাহলে আপনারা তো বাজার করতে যাচ্ছেন, টাকা পয়সা পকেটে রয়েছে তো, উঁচু উঁচু লাগতেছে পকেট টকেট।
হ্যাঁ ওই
ভাই অল্প কিছু রয়েছে ভাই, বউ বাচ্চাগুলো না খেয়ে রয়েছে ভাই,
না ভাই আমার মেলা দিন হয়ে গেছে না, ওই আবার ঈদ আসতে গেছে ভাই, আবার ঈদ আসতে গেছে বুঝলেন।
আর ঘুরুইন আর দিয়ে দিবান, আর কটা দিন দেরি করেন ভাই,
আর কটা দিন একটু সময় না
না ভাই
আর কটা দিন দেরি করেন, দিয়ে
দিই
আমার আজকে দেয়াই লাগবে ভাই,
দিবান, দিয়ে দিবান ভাই। তুই একটু বুঝেই বল ভাই।
বুঝে তো বলেছি, দুদিন ধরে কিছু খাওয়া না, পেটে একটা দানা
আমার দেয়াই
দেখছেন,
হয়েছে, সেই জন্য
লাগবে ভাই, না দিলে আমারও হবে না ভাই।
দেখেন ভাই, দেখেন পেটের অবস্থা দেখেছেন?
পেট তো ঠিক আছে ভাই, সমস্যা না, খাই দিয়ে আসেন বাড়ি।
আমরা দুদিন ধরে খাইনি ভাই, আমাদের একটুখানি
না খাই আমরা এই দুই ভাই এই পথে পথে বেড়াচ্ছি, কটা একজনের কাছে কটা টাকা
দেন ভাই আমার টাকা
আমরা
নিয়েছি
পয়সা দেন ভাই, বাজার করতে যাচ্ছেন ওই বাজারে টাকা কটা দিয়ে যান ভাই।
একটু বাজার করতে যেতে পরে দিবান এটা, তা আমরা খাবো কেমন?
আপনারা খুব তেলা ভাই,
ভাই।
দুদিন ধরে
আপনারা তিন চার মাস তিন চার মাস হয়ে গেছে ভাই, আপনারা টাকাই দিয়েছেন না।
ভাই আপনি একটু ই করেন ভাই, আমরা ভাই আপনি ভাই তো বলি যে আমি আমি বললাম আপনার আমি অমুক তারিখে কয় দেবো ভাই, কয় তারিখে দিতে পারবো আমরা?
পনেরো তারিখ না
না ভাই আমার আজকে দেওয়া লাগবে ভাই, আপনারা খুব তেলা।
পনেরো তারিখে দিয়ে দেবো ভাই।
এই প্রত্যেকটা দোকানে প্রত্যেক
একটু ই করেন ভাই, আপনি একটু দয়া করেন ভাই, শেষে দেরি করলেন, আর কটা দিন দেরি করেন
প্রত্যেকটা দোকানে তোমরা বাকি খাও, টাকা দাও না, খুব তেলা তোমরা। তোমাদের নামে অবজেকশন আছে জানো,
আমাদের কাজ কামে আমাদের কাজে নিতে চায় না ভাই, আমাদের এইসব জন্য।
ভাই। আমরা তো কাজ করতে পারেন নেই না কেউ, আমার আপনার কোনো কাজ আছে ভাই?
তাহলে
আমরা করে দিতে পারবো
তোমরা তো সব দোকানে দোকানে এই বাধায় থুয়ে যাও, তোমাকে কেউ ভালোবাসে না।
আচ্ছা আচ্ছা পরে কথা বলবো তাহলে ভাই।
না ভাই দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও, আমার টাকা দেওয়া লাগবে আজকে, তোমাকে চেক করবো ভাই।
ভাই? আমার কাছে
ভাই আমরা আমরা আরো অল্প কিছু টাকা হুজুরের কাছ থেকে হুজুরের কাছ থেকে নিয়ে আসি তো টাকা।
না না ভাই এই এই তো ভাই টাকা আসতো, মেলা টাকা আছে ভাই। না না এই তো আমি আমি টাকা নিয়ে চলে যাচ্ছি ভাই, আমার টাকা মিটে গেছে, যাও ভাই।
ভাই টাকা নেবেন না ভাই, ভাই না খেয়ে পারবো ভাই, ভাই ভাই ভাই।
না ভাই না ভাই তোমরা যাও ভাই, ওই দোকানে দিয়ে বাকি ঝুঁকি করে খাও গে, যাও ভাই যাও।
আর একজন আর এক টাকা নিই
এ ভাই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। তো আমার সাথে টাকার খবর কি?
তা কোন টাকা?
ওই যে দু হাজার টাকা নিলে সেদিন মনে নেই না কি ব্যাপারটা কি?
ও হ্যাঁ, কোথা তা দিয়ে দিয়ে মানে ভাই, সমস্যা না, এমনি একটু সমস্যার মধ্যে রয়েছে ভাই, মোটে মাস করতে না, অল্প করে টাকা নিয়ে আসছিলাম, ওই এক ভাই পকাইতে কাই নেবে,
হ্যাঁ তো আমার টাকা ওড়া দেওয়া লাগবে। কবে দিয়ে দিবানে? দিবানে দিবানে করি কতদিন চলি গেছ, তা কি ব্যাপারটা কি? টাকা দেওয়া লাগবে।
ভাই আর সামনে দিয়ে দিবান ভাই,
আর কাজকর্ম তো পাচ্ছি না সেভাবে, যে আমরা
ওরে তোমরা
কাজকর্ম নেই ভাই,
দুটো ভাই,
কাজই করো না, কাজ করবা?
কাজ নেই ভাই, কাজ থাকলে আপনার টাকাটা দিয়ে দিতাম,
আরে আমার ব্যবসা আছে বাজারে, চলো আমার আমি কাজ করি হত করে দিন কাজ করো।
আমার ভাই কষ্টের কাজ করতে পারে না।
ওই তো এই জন্যই তো সমস্যা।
আমি তো পারবান না ভাই। এ ভাই কত নিলি ভাই? ভাই ভাই কত নিলে ভাই?
তুমি টাকা দেওয়া দিন, টাকা দু হাজার দুই হাজার।
দু হাজার নিচে মাসে ওই যে জামা প্যান্ট কিনলাম না, সেটা ভাই তুই পনেরো তারিখে আমি তোর কাছে দিবা না, দিলে ভাইয়ের কাছে যাবি বলো,
তাহলে এখন কি দিয়ে কি করতে হবে
টাকা না না শোনো, আমি যা কই,
আমি কোনো মিস হবে না, আমি বলি
ভাই?
আরে আমি যা করিস তাই শোনো। টাকা নিচাও কবে? পকেটে তো বড় বড় ফোন দেখতেছে, আরে ফোন চালাই না আসে কি করি?
এ আমার না তো ফোনটা, এ ওইটা চাই নিয়ে আসি ভাই, ও দিতে যাবো আমার কাছে বলিল আনতে যে, তাই আমি আমি আমার না
হ্যাঁ তা তো এখন তো এইসব কবা, তোমার টাকা দাও দিন।
ভাই ভাই ভাই
ফোন টাকা নেই ভাই, সত্যি করে করছি
ওরে ওসব নাটক নবের কাজ হবে না, কোনো কোনো
ভাই
ভাই, প্লিজ একটু একটু
কোনো নাটক করলে কাজ হবে না, কোনো টাকা দাও দিন আমার।
ভাই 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 আমি ভাই আমার কি খাবো ভাই?
দিস না, ওগুলো টাকা দিস না, রাখি দে। ইস আল্লাহ,
এই যে টাকা আসতে আবার টাকা নেই টাকা নেই করছো।
ওই টাকা না দিলে আমাকে চাল ডাল কিনতে হবে ভাই একজন
ভাই ভাই
মোবাইল লাগবে না আমার, তুমি দাও দিন আমার টাকা, টাকা লাগবে টাকা।
ভাই ও তো পনেরোশো টাকা দু হাজার টাকা হবে না ভাই।
ভাই।
তো এই ক টাকা যা আছে এই নিক, বাকি টাকা বাকি।
যে কয় টাকা আছে আমি একটু বাজার করে নিয়ে যাই ভাই, সব না খেয়ে দিয়েছে বাড়ি।
একটু দয়া করে এটা অন্যায় করবেন না, আমরা খুব দুদিন আমাদের পেটে কোনো দানা পানি পড়েনি, আমরা খুব সমস্যা হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা তাহলে আমি না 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 শোনো, আমি তোমার টাকা দিলাম ধার, তুমি আমার এই টাকা নিচ্ছি, তাই এখন এরই অন্যায়।
আমি দেবো না, আমি দেবো না তা তো করছি না, আমি দেবো, আমার আর কটা দিনের সময়
আমার পনেরো তারিখে
পরে
দাও।
দিবারে ভাই, পনেরো তারিখে দিবারে ভাই।
দেবো দেবো করে অনেকদিন হয়ে গেল। পনেরো তারিখ পনেরো বার চলে যাবে, পঁয়তাল্লিশ তারিখ আসলেও তোমরা টাকা দিবে না, আমি জানি।
এবার মিস হবে না, এবারের মতো আমাদের
ওরে না না তুমি যাও দিন, আমি টাকা এ বাকি টাকা পনেরো তারিখে দিয়ে দেবো, বাড়ি দিয়ে পৌঁছে দিয়ে আসবো, নাহলে আমার দোকানে কোনো কথা হবে না।
না খেয়ে থাকতে হবে, কোনো লাইন হবে। ইস, দুটো দিন ধরে তো খাতি পারলাম না, এখন কি করবো খাবারটা।
ভাই
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ দেখো আমার ছোট ভাই কি বলবে শোনো দিন,
বলছিস কি যে দু হাজার টাকা দেওয়া যায়, আমি তোমার খোঁজ দিছি, আমার আব্বা খুব অসুস্থ,
হ্যাঁ, তা আমি আমি শুনছিলাম যে সকালে আমি শুন
খুব মারাত্মক অসুস্থ, মানে তো আমাদের যে করে দু হাজার টাকা না দিলে হবে না।
দু হাজার টাকা দিলে হবে।
ভাই, তো দুই হাজার টাকা তো আমার কাছে এই মুহূর্তে নেই।
দেখ ভাই, আমি তোমার জন্য আমি খুঁজছি, তোমার
আমি ওই কলেজে যাচ্ছিলাম, আমার ফর্ম ফিল আপের ডেট দু একদিন আছে।
তো সে দু হাজার টাকা দিল, সে সেটা দু হাজার টাকা দিলে হবে, সেটা একটু
সে দু হাজার টাকা দিলে হবে না,
আবার তো দু হাজার টাকা নেই, আমার কাছে বারোশো টাকা আছে, আপনারা এটা নেন। আর আমার হলো বেশি দেরি করবেন আমার।
না, কাল খবরে আমার শরীর পারে, আমার এই ছোট ভাইকে পাঠিয়ে দিবা না,
দিয়ে দেবো।
আচ্ছা
দু টাকা বাড়ি বেশি পাবো, ভীষণ
বাড়ি বসে হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
উপকার হইলো, খুব ভালো হইলো।
খুব যাও
আচ্ছা।
আমাদের কিছু মাল লাগবে, ব্যবসা বাণিজ্য ভালো না না?
ভাই, বসলাম ভাই।
তা আচ্ছা ঠিক আছে, আমার আচ্ছা তা পাবো
ও অনেক সময় নেওয়ার পরে কয় আধা নেই
আচ্ছা দেন দেন ভাই, আমার
না, আমাদের তেল দিতে পাঁচ কেজি, পাঁচ লিটারের
নেও।
পাঁচ পাঁচ পাঁচ
হ্যাঁ, পাঁচ
এক বোতল তেল দাও,
কেজি তেল দেন ভাই,
তেল পাঁচ কেজি, ঝাল ঝাল পাঁচশো, কাঁচা ঝাল আড়াইশো, লবণ আধা কেজি, আলু আধা কেজি।
আলু লাগবে না, ঝাল, লবণ, হ্যাঁ যা দিরা মশলা আছে ওই যে গরম মশলা, এই ছোট ভাই সব ঢুকায় না পারে, ঢুকায়
হ্যাঁ ভাই,
তেলটা দেন আগে।
ঝাল, লবণ, কাঁচা ঝাল, আলু।
ওই দুটো গুল ভাত পড়ে গেছে, ও তো আবার গুল লাগে, হ্যাঁ ও তো গুল লাগলে করতে পারে না।
আর তুমি গুণ দেন গনি গুণ।
হ্যাঁ, প্যাকেট শুদ্ধ।
ঠিক আছে, তাহলে কত হয়েছে হিসাব করে টাকাটা দিয়ে দাও।
দাও সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার তো হবেন না ভাই।
হ্যাঁ দাও টাকা দিয়ে দাও, দাও আছে। আর ওটা আমি ওই বিকাশ করে দিয়ে দিবা নে, অথবা কি না, আমি একটা নাম্বার দিলে আমি বিকাশে মেরে দিচ্ছি, যাই পারে ওটাকে ক্যাশে কোনো সমস্যা করতে হবে না, টেনশন করা লাগবে না, আমরা একদম অ্যাকুরেট কথা লোক
নেওয়ার পরে আধা বাকি দিও ভাই, পরে যেন আবার বললি যে লোক যেন আবার বাকি।
যাই যাই মতো দিয়ে দেবো ভাই, বিকাশে বিকাশে
না, বাকি খাওয়া আমাদের অভ্যাস না মোটো।
হ্যাঁ ঠিক আছে, তা দিও দিও।
ঠিক আছে ভাই, তাহলে থাক, আসসালামু আলাইকুম।
আসি ভাই।
ঠিক আছে,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটু কোনো মাল কিনতে গেছিলাম ভাই,
আজকে দীর্ঘ তিন চার বছর ধরে আমার দোকানে
সাত হাজার টাকা বাবু ভাই, এখান তো নিবা না, আমরা একটু সমস্যা পড়লে আমার ছোট ভাই কলে ওই টাকা মাল এসে তাই গিয়েছিলাম, আর টাকা আমরা দিয়ে দেবো তো, টাকা তো আমরা তোর কথা বলছি
না না না, কামালের হিসাব না ভাই, টাকার কবে দেবেন? আজকে তিন চার বছর ধরে আমি
ও ও দোকান তো বাকি নিছি।
দোকান থেকে বাকি মানে হ্যাঁ কি পাইছো?
ভাই, আমরা টাকা এই ধরো আমরা এই যে কবে টাকা পাবো না, বড় একটা টাকা
হ্যাঁ
ও পনেরো তারিখে, পনেরো তারিখে
না না, আমরা আমি ওসব কোনো কিছু বলি না না, তোমরা কি ভাবিছো?
পনেরো না সাত তারিখে প্যাকেট দিয়ে দিস কেন চল, আমরা অনেক কষ্ট করে
ভাই ভাই ভাই
না না না, কি ভাবিছো?
বলি না তোর বটে ওটা জিনিস
হ্যালো
প্যাকেট
ও ভাই, ও ভাই, তোমার কি অবস্থা তুমি ভাই?
আরে আল্লাহ তাহলে
চাকরি যাইছিস সে করি দিতেছে। এই দোকান তুই বাকি খাস কিসের জন্য তুই?
কি যে ভুল তোর ভুল বুঝতে পারছিস কোন ভুল হয়ে যাবে যে কাজ না করে জীবনেও কিন্তু এখানে সংসার চালানো যায় হচ্ছে।
ভাই এইভাবে আসলে ধানায় বানায় কি হচ্ছে না ভাই, না এ দোকানদার পাবে ও দোকানদার, আমরা বলো প্রচুর ঋণ নিয়ে গেছি।
তাহলে কি করতে হবে তাহলে? ঋণ তো হবো, কারণ আমরা তুই কাজে যাচ্ছে আসলে আমিও যাচ্ছি, মানুষ কাজে যায় কি
তাহলে আমরা একটা কাজ করি ভাই, আমরা সাইকেল মিস্ত্রির কাজ করি, আমি একটু পারি।
সাইকেল মিস্ত্রি হোক, মাঠে জম দেওয়া কোনো কর্মই কিন্তু ছোট না। আর পুরুষদের সন্ধ্যা দুলে কর্মে সে যদি কাজ করে খাতে হবে, তা নাহলে আজকে যে সারাদিন যে বিপদ গেল, দুই দিন খাওয়া না, যাই করে বাজার থেকে নিয়ে আসছেন এখনো তা দিয়ে নিলে এখন কি করা যায়? এখন কালকে থেকে কিন্তু কোনো কাজ বন্ধ করা যাবে এবং টাকাটা যেন হালাল ভাবে উপার্জন হয়। তাহলে একটা বড় ধরনের শিক্ষা হয়ে গেল, আমরা আর কখনো না করে
আর আর এরকম দাঁড়ায় বানায় আনতে বাকি খাবো না।
আমরা কর্ম করি খাবো। চল।
এখন।